হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের নগদ অ্যাকাউন্টে উপবৃত্তির টাকা কত এসেছে তা আপনারা চেক করতে পারতেছেন না, অথবা আপনাদের নগদ অ্যাকাউন্টে কত টাকা আছে এটাও কিন্তু আপনারা চেক করতে পারতেছেন না। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো কীভাবে আপনার নগদ অ্যাকাউন্টের ব্যালেন্স চেক করবেন, অর্থাৎ আপনাদের নগদ অ্যাকাউন্টে কত টাকা আছে এটা কীভাবে চেক করবেন কোনো অ্যাপস ছাড়াই আমি আপনাদেরকে মোবাইল স্ক্রিনে গিয়ে দেখিয়ে দিচ্ছি। তো নগদ উপবৃত্তির টাকা দেখার জন্য আপনারা ফোনের ডায়াল প্যাডে চলে আসবেন। ফোনের ডায়াল প্যাডে আসার পর এখানে star one six seven hash এটা লিখে আপনারা যে সিমে আপনাদের নগদ অ্যাকাউন্টটা খোলা আছে সেই সিমে কল করে দেবেন। তো আপনারা এখানে দেখতে পারবেন অনেকগুলো অপশন দেওয়া আছে। তো এখানে আপনারা দেখতে পারবেন মাই নগদ সাত নাম্বারে আছে, এই যে দেখতে পাচ্ছেন। দেন এখানে আপনারা কি করবেন, সাত লিখে এখানে সেন্ডে ক্লিক করে দেবেন। এখন আপনাদের সামনে মাই নগদ এখানে দেখতে পারবেন আরও অনেকগুলো অপশন চলে আসবে। এখান থেকে আপনারা দেখতে পারবেন এক নাম্বারে আছে ব্যালেন্স ইনকোয়ারি, এই যে দেখতে পাচ্ছেন। এখানে এক লিখে আপনারা আবার সেমভাবে সেন্ডে ক্লিক করে দেবেন। এখানে বলতেছে ইন্টারফিন, আপনাদের নগদের পিনটা দেওয়ার জন্য। যদি আপনার নগদের পিন ভুলে যান তাহলে আমার অলরেডি আমি এই ভিডিওটা ডিসক্রিপশন বক্সে একটা নগদের কীভাবে পিন নতুন পিন সেট করবেন তা নিয়ে আমি একটা ভিডিও তৈরি করছি, সেই ভিডিওটার লিঙ্কটা আমি এই ভিডিওটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। অর্থাৎ এখানে আপনারা নগদের পিনটা দিয়ে দিবেন। তো আমি আমার পিনটা দিয়ে দিচ্ছি। দেন পিন দিয়ে সেমভাবে আপনারা সেন্ডে ক্লিক করে দেবেন। এই দেখতে পাচ্ছেন ব্যালেন্স টাকা জিরো জিরো, অর্থাৎ আমার নগদ অ্যাকাউন্টে কিন্তু কোনো টাকা নাই। আপনাদের নগদ অ্যাকাউন্টে যদি টাকা থেকে থাকে তাহলে আপনারা এখানে দেখতে পারবেন। দেন আপনারা যারা নগদ অ্যাকাউন্ট খুলতে পারেন নাই তাদের জন্য কিন্তু নগদ অ্যাকাউন্ট কিভাবে খুলবেন তা নিয়েও আমার চ্যানেলে ভিডিও আছে, আমি সেই ভিডিওটার লিঙ্কটাও কিন্তু আপনাদের জন্য এই ভিডিওটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। অবশ্যই সেই ভিডিওগুলোও দেখবেন আপনারা পাশাপাশি। তো এভাবে মূলত আপনারা নগদ অ্যাকাউন্টের ব্যালেন্স চেক করতে পারবেন। এখন মূল কথা আসি, তো এভাবে আপনারা কেন নগদ অ্যাকাউন্টের ব্যালেন্স চেক করবেন আমি আপনাদেরকে বলতেছি। এখন নগদ অ্যাপ্লিকেশনে কিন্তু অনেক সমস্যা দেখা দিচ্ছে, নগদ অ্যাপ্লিকেশনে লগ ইন হচ্ছে না। এখন বর্তমানে নগদ অ্যাপ্লিকেশনে কিন্তু অনেক সমস্যা দেখা দিচ্ছে, তার জন্য আপনারা নগদে balance, cash out, send money, mobile recharge সব কিছু কিন্তু এখন এভাবে করার চেষ্টা করবেন, তাহলে আপনাদের আর কোনো সমস্যা হবে না। নগদ অ্যাপ্লিকেশনে কিন্তু অনেকেরই লগ ইন করতে সমস্যা হচ্ছে, আবার কেওয়াইসি সমস্যা দেখা দিচ্ছে। তো সেগুলো নিয়েও আমার চ্যানেলে অসংখ্য ভিডিও আছে, আপনাদের যে কোনো সমস্যা হলে সেই ভিডিওটা আপনারা দেখে নিতে পারেন আমার চ্যানেলে ঢুকে। এতক্ষণ আমার এই ভিডিওটা দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। আপনাদের সাথে দেখা হচ্ছে আমার নতুন পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।